নিজের দুর্বলতাটা কখনো কারো কাছে প্রকাশ করতে নেই। আজ তুমি তোমার দুর্বলতা প্রকাশ করছো বন্ধু ভেবে, একদিন সে শত্রু হয়ে তোমার দুর্বলতাটাকে তোমাকে আঘাত করবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome back to my another video. Guys, কথাগুলো কেন বললাম, সোশ্যাল ওয়ার্কে কিছু মানুষের হচ্ছে, এটাকে কি বলবো, মানে ইন্টারন্যাশনাল ঝগড়া বলবো না কি যে বলবো জানি না। যাই হোক, শুরুতে সবাই বন্ধু থাকে, বন্ধু থেকে যখন শত্রু হয় তখন সবাই সবার পেটের কথা মানে বলে দেয়, যার জন্য আর কি এটা বললাম যে তুমি যাকে বন্ধু ভাবছো একদিন সে শত্রু হয়ে তোমার দুর্বল জায়গাটাকে খুব আঘাত করবে। তাই তোমার ভালোটাকে তুমি যেমন বরণ করে নাও, তেমন ঠিক তোমার খারাপ সময়টাকেও তোমার কাছে ওভাবে রাখা উচিত। কারোর সাথে শেয়ার করে নিজের আত্মসম্মানবোধটা নষ্ট না করাটাই ভালো। এটা হচ্ছে যারা আমার ফ্যান্স ফলোয়ার আছো তোমাদেরকে বলছি। যাই হোক গাইস, তো আজ রান্না করতেছিলাম ছোটো মাছ দিয়ে ফুলকপি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো মাছ যেহেতু ছোটো, ফুলকপিগুলোও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। দেন হচ্ছে সব মশলা কষিয়ে দেন তারপরে সব কিছু দিয়ে এই যে রান্না করে নিলাম। আর আমার এই নিত্যদিনের রান্নাটা শুধু তোমাদের সাথেই শেয়ার করি, কারণ হচ্ছে আমি ভিডিও পোস্ট না করলে তোমরা অপেক্ষা করবে গাইস। তো যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে আসছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। আর কারো যদি সাপোর্ট প্রয়োজন হয় তাহলে আমার প্রথম পোস্টে কমেন্ট করে যাবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো গাইস সবাই ভালো থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, এটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসছিলাম। তো তোমরা ভালো থেকো, আল্লাহ হাফেজ গাইস। আর শেষ পর্যন্ত ভিডিওটা কে কে দেখছো কমেন্ট বক্সে জানিয়ে যেও কেমন। গাইস এক সেকেন্ড, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন কেমন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।